আজকে আসসালামু আলাইকুম তোমরা সবাই কেমন আছো? সরি, আগে দুঃখিত, কালকে কারিগরি ত্রুটির কারণে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের চতুর্থ অধ্যায়ের বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ এর কিছু অংশ করতে করতে তোমাদের সমস্যা হওয়ার কারণে, কারিগরি ত্রুটির কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে তোমাদেরকে বোঝানো হয়নি। আজকে আবার ওই ক্লাসটা আবার প্রথম থেকে নিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলটা দেখছো, শুনছো, যে যেখান থেকে পারছো দেখছো, তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাকে সাথে থাকার জন্য অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে করব কি বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব? বীজগণিত সূত্রাবলী ও প্রয়োগ। গতকালের ক্লাসটা আমি আবার নিচ্ছি, কারণ দেখো আমরা A B whole square equal to আমরা লিখতে পারি কি A square plus 2ab plus B square. এটা আমাদের সূত্র, A plus B whole square equal to square plus 2ab plus B square, এটা আমাদের সূত্র। এখন এই সূত্রটা আমরা আমাকে যদি বলে বা তোমাদেরকে যদি বলা হয় A plus B whole square তো বর্গ, তাই না? এই বর্গটাকে তোমরা জ্যামিতিক চিত্র দিয়ে প্রমাণ করো, জ্যামিতিক চিত্র দিয়ে প্রমাণ করো। তখন আমরা কি করব? এই A plus B whole square সূত্রটা জ্যামিতিক চিত্র দিয়ে প্রমাণ করতে বলছে। তাহলে আমরা অবশ্যই এই একটা বর্গ তৈরি করে নিব, ঠিক কি না? বর্গ তৈরি করে নিব, একটা বর্গ নাও। এই বর্গটাকে আমরা কি করব? বর্গটাকে কটা ভাগ করব? দুইটা ভাগ করব। কটা ভাগ? দুইটা ভাগ। দেখো বর্গটাকে দুটা ভাগ করছি। দেখো এইটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে বর্গ, আর এটা কি আয়ত, এটা আয়ত। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে এটা এ ধরি, এটা বি, আর তাহলে এটা এ, এটা বি, এইটা এ, এইটা বি। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এইটা এ, এইটা বি। ঠিক আছে, এই অংশটা হচ্ছে এ আর এই অংশটা হচ্ছে বি, আবার এই অংশটা হচ্ছে এ আর এই অংশটা হচ্ছে বি, আবার এই অংশটাকে এ, এই অংশটা হচ্ছে বি, এই অংশটা হচ্ছে এ, এই অংশটা বি। কারণ কি জানো? কারণ হচ্ছে দেখো আমাদের এ প্লাস বি বলছে, তাহলে আমাদের একটা রেখা এ প্লাস বি, আর একটা রেখা এ প্লাস বি, আর একটা রেখা এ প্লাস বি, আর একটা রেখা এ প্লাস বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কাইন্ডলি লাইভটা অবশ্যই শেয়ার করবে গ্রুপে। আর গতকালকের ক্লাসটাই আমি আবার করাচ্ছি। দেখো এইটা হচ্ছে এ, আর এটা হচ্ছে বি, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি। দেখো তাহলে দেখো তো এইটা এটা যোগ করলে কি হয়? এ প্লাস বি, তার মানে কি এটা এদিকে আসতেছে, এটা এদিকে আসতেছে, ঠিক আছে? তাহলে এইটা একই রেখা, তাই না? তাহলে এ প্লাস বি, এইটাও একই রেখা, জ্যামিতিক আকারে প্রমাণ, তাই না? এ প্লাস বি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ প্লাস বি, ঠিক আছে। তাহলে আমরা কি করি সূত্রে, মানে যদি আমরা বর্গ করি, বর্গ করলে কি হয়? যদি পাশাপাশি রেখা থাকে তাহলে কি এভাবে যদি হয়, প্রত্যেকটা রেখা যদি সমান হয়, এ এটা এ, এটা এ, এটা এ, তাহলে কি আমরা এ গুণ এ সমান সমান এ স্কোয়ার লিখি, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এ গুণ এ সমান এ স্কোয়ার লিখি। তাহলে আমরা এটা A plus B, A plus B, তাহলে এ প্লাস বি যদি আমরা করি তাহলে কি এটা এ প্লাস বি, এটা বি, একটু অংশ বি আর একটু অংশ এ, একটু অংশ এ, একটু অংশ বি, একটু অংশ বি, একটু অংশ এ, একটু অংশ বি, একটু অংশ এ। তাহলে আমরা এইটা এটা গুণ করলে দৈর্ঘ্য এবং প্রস্থ, মানে কি একটা বর্গের কি দৈর্ঘ্য যা প্রস্থ তাই, একটা বর্গের দৈর্ঘ্য যা প্রস্থ, প্রত্যেকটা বাহুই সমান হয়, প্রত্যেকটা বাহুই সমান হয় একটা বর্গ। আয়তে কি হয়? আয়তে কি হয়? পাশাপাশি বর্গ, পাশাপাশি রেখাগুলা সমান হয়, পাশাপাশি রেখাগুলা সমান হয়, তাই না? পরস্পর পরস্পর রেখাগুলা সমান হয়, তাই না? পাশাপাশি না, পরস্পর রেখাগুলা। তাহলে কি এইটার এটা সমান, তাহলে এটা আয়ত, এইটা এটা সমান, এটা আয়ত। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এরা কি হবে? এ আর বি, এটা এই ঘরের নাম কি হবে? এ আর বি। এই ঘরের নাম কি হবে? যেহেতু বর্গ, বি স্কোয়ার। এই ঘরের নাম কি হবে? এ স্কোয়ার। এই ঘরের নাম কি হবে? A B. তাহলে আমরা এ প্লাস বি আর এ প্লাস বি, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, এটা কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। তাহলে A plus B into A plus B, ঠিক কিনা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে কি হয়? A plus B into A plus B যদি করে তাহলে এ গুণ এ, এ গুণ এ প্লাস এ বি, আবার plus A B, B B গুণ করলে বি স্কোয়ার প্লাস, তাই না? এ গুণ A plus A B plus A B plus B square, ঠিক আছে? তাহলে আমরা গুণ করলে কি হয়? A square plus A B B যোগ করলে কি হয়? Two A B plus B square. এইটা হচ্ছে আমাদের মূলত কি বর্গের সূত্র, বর্গের সূত্র। এইটা আমরা এখন যোগ করে দেখি এইটা আসে কিনা। দেখো A plus B, A plus B whole square equal to, এটা যোগ করো, তাহলে এ স্কোয়ার যোগ এ বি যোগ এই পাশাপাশি নিই এ বি, এই পাশাপাশি নিই প্লাস বি স্কোয়ার। দেখো তো যোগ করো তো, A square plus A B A B যোগ করলে কী হয়? Two A B plus B square. এটা আমাদের প্রমাণ। কির সাহায্যে? জ্যামিতিক, জ্যামিতিক ব্যাখ্যাটি এ প্লাস বি হোল স্কোয়ারের জ্যামিতিক ব্যাখ্যাটি এরকম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এর সাথে তোমাদের কিছু কি আছে? সূত্র আছে। এই সূত্রগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে। চারটা সূত্র, তাহলে কী কী দেখে চারটা সূত্র দেখো। চারটা সূত্র হচ্ছে, এক নম্বর সূত্র বর্গের সাথে সূত্র, সূত্রের সাহায্যে কি অঙ্কে তোমাদের কি আছে দেখো, তোমাদের অঙ্কে বলবে কি, অঙ্ক তোমাদের অঙ্কে থাকবে ক্লাস এইটের অঙ্ক বলবে কি এর বর্গ নির্ণয় করো। যখন বর্গ নির্ণয় করতে বলবে তখন কি করতে বলবে? যখন বলবে বর্গ নির্ণয় করো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তখন আমাদের এই সূত্রগুলো লাগবে। দেখো এক সূত্র নম্বর 1, A plus B whole square equal to A square plus two A B plus B square, এটা মনে রাখো, ঠিক আছে। আবার 2 নম্বর সূত্র দেখো, A minus B whole square equal to, এখানে যখন প্লাস থাকবে তখন এখানে প্লাস হবে, টু এর আগে টু এ বির আগে প্লাস হবে, এখানে যখন মাইনাস হবে টু এ বির আগে মাইনাস হবে, তাহলে কী হবে? এ স্কোয়ার একই জিনিস minus two A B plus B square. একটা যদি মনে রাখতে পারো আর একটা মনে করতে পারবা, ঠিক আছে। তাহলে দেখো আরেকটা সূত্র কি, A plus X into B plus X, এটাও কিন্তু একটা সূত্র। তাহলে কি আমরা লিখবো? A plus X into B plus X. তাহলে আমরা এই সূত্রটা কি, এই সূত্রটা কি, এই সূত্রটা কি আমরা জানি? তাহলে কি হচ্ছে এ প্লাস এক্স, তাহলে এ আর B, A B plus, তাহলে কত হচ্ছে A plus B into X plus X square, অথবা এরকম হতে পারে, অথবা অর, অথবা একটা সূত্র এরকমভাবে হয় X plus A into X plus B, এই সূত্র একই ক্ষেত্রে এটাকে লাগে আসবে, তারপরে এটা হবে A plus B into X plus A B, একই জিনিস। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একই জিনিস, এটা একই জিনিস, এটা এভাবে লেখা যায় আবার এভাবে লেখা যায়, খালি সাজিয়ে লেখা, ঠিক আছে। তাহলে আমরা কটা সূত্র জানলাম? তিনটা সূত্র জানলাম। আর একটা সূত্র কি? 4 নম্বর দেখো, A square minus B square equal to A plus B into A minus B, এই একটা সূত্র। তা এরপরে সূত্র আমাদের এই চারটা সূত্র মোটামুটি আমাদের চারটা সূত্র দিয়ে অনেকগুলো অনুসিদ্ধান্ত হয়। কটা অনুসিদ্ধান্ত হবে? অনেকগুলা অনুসিদ্ধান্ত হবে। চারটা সূত্র দিয়ে এমন অনেকগুলা অনুসিদ্ধান্ত হবে। অনুসিদ্ধান্তগুলো কি কি দেখো, ছয়টা অনুসিদ্ধান্ত হবে। দেখো এক নম্বর অনুসিদ্ধান্ত লেখো, অনুসিদ্ধান্ত। এক নম্বর অনুসিদ্ধান্ত, এক নম্বর অনুসিদ্ধান্ত দেখো কি হচ্ছে, A square plus B square equal to, যদি এরকম অঙ্ক আসে A square plus B square equal to এর মান নির্ণয় করো, মান দেওয়া আছে। আমার সম্ভবত এই অঙ্কগুলো লাগে মান নির্ণয়ের ক্ষেত্রে, ওই সূত্রগুলো এই অনুসিদ্ধান্তগুলো লাগে মান নির্ণয়ের ক্ষেত্রে। দেখো A plus B whole square minus 2ab, একটা সূত্র অনুসিদ্ধান্ত। আবার দেখো দুই নম্বর A square plus B square equal to A minus B whole square plus 2ab, ঠিক আছে। তিন নম্বর দেখো অষ্টম শ্রেণীর এই সূত্রগুলা, আবার অষ্টম শ্রেণী তো আছে, ক্লাস সেভেনও আছে, ক্লাস নাইন টেনেও এই সূত্রগুলা প্রয়োগ করতে হয় বিশেষ বিশেষ ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে দেখো তিন নম্বর কি বলছে, A plus B whole square equal to A plus B whole square, হ্যাঁ A minus B, A minus B whole square, A minus B whole square plus 4ab, একটা সূত্র। চার নম্বর দেখো A minus B whole square equal to A plus B whole square minus 4ab। আর একটা সূত্র কি, পাঁচ নম্বর সূত্র কি দেখো, 2 into A square plus B square equal A plus B whole square minus plus A minus B whole square. এইটা ভাঙালে এটা হয়, এইটা ভাঙালে এটা পাওয়া যাবে, ঠিক আছে। আর একটা সূত্র দেখো, সূত্র আর একটা সূত্র দেখো, সূত্র কি, সূত্র না অনুসিদ্ধান্ত, সব হলো অনুসিদ্ধান্ত, ঠিক আছে। আমার মান নির্ণয়ের ক্ষেত্রে এই অঙ্কগুলো আমাদের লাগে। 4ab equal A plus B whole square minus A minus B whole square, এটা ক্যালকুলেশন করলে এটা হয়। দেখো আবার দেখো A B equal to A plus B ভাগ 2 whole square minus A minus B ভাগ 2 হোল স্কোয়ার। এই সূত্রগুলো মূলত আমাদের কি লাগে, কাজে লাগবে। এখন তোমাকে বলছি যে এখন একটা অঙ্ক করি, দেখো ছোট্ট একটা অঙ্ক করি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 50 নম্বর অঙ্কটা, 50 পৃষ্ঠা, সরি পৃষ্ঠা 50, পৃষ্ঠা 50-এর কাজের সমাধান, কাজের সমাধান, কাজের সমাধান দেখো তোমাদের 1 নম্বর কাজের সমাধান কি বলছে, 2a plus 5b এর বর্গ নির্ণয় করে। কি বলছে? এর বর্গ নির্ণয় করতে। বর্গ নির্ণয় করতে বলতে কি বোঝায়? তার মানে কি এর বর্গ নির্ণয় করো, বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে যদি বর্গ নির্ণয় করতে করি তাহলে কী হবে, 2a plus 5b, এই তো বর্গ। এখন এটা যদি ধরি এ আর এ যদি বি, তাহলে a plus b whole square সূত্র পড়ছে না? তাহলে দেখো তো 2a তার মানে কি a square plus 2 into 2a into 5a plus 5b whole square, এই তো সূত্র পড়ছে, তাই না? তাহলে কি 2 এর স্কোয়ার মানে কি 4 এ স্কোয়ার প্লাস 2 দুনা 4, 4 পাঁচে 20, তারপরে কত হয় 20 বা 20 এ বি প্লাস 5 এর স্কোয়ার মানে কি 5 5 25 বি স্কোয়ার। এটাই আমাদের মূলত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এইটা আমাদের অ্যান্সার। তাহলে কাজ 50 পৃষ্ঠার ক্লাস অষ্টম শ্রেণীর 50 পৃষ্ঠার কাজের সমাধান চারটে করে দিই, ঠিক আছে? 1 নম্বর করে দিলাম, এটা 1 নম্বরটা করে দিলাম। এবার আমরা 2 নম্বরটা করবো। দেখো 2 নম্বরটা কীভাবে করি, দেখো 4x minus 7 এর বর্গ নির্ণয় করো, এর বর্গ নির্ণয় করো। তাহলে কি এর বর্গ বলছে, তাই না? তার মানে কি সমাধান, আমরা সমাধানে চলে যাই। সমাধান লেখা লাগতো, সমাধান, ঠিক আছে? সমাধান লিখি, আমরা সমাধান করি। দেখো সমাধান করলে কি হয়, 4x minus 7 whole square, যেহেতু বর্গ বলছে, বর্গ বললে আমার সূত্রে ফেলা দিই, কোন সূত্রে ফেলাবো? A minus b whole square সূত্রে। কোন সূত্রে? A minus b whole square সূত্রে। A minus b whole square সূত্র কি? A minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square, এটা তো সূত্র নাকি? এই সূত্রে আমরা এই অঙ্কটা ফেলে দেবো। ধরে মনে করে এটা এ আর এটা বি, ঠিক আছে? তাহলে দেখো 4x whole square minus, যেহেতু একটু মাইনাস আছে একটু মাইনাস দিতে হবে, 2 সূত্রের এ মানে 4x, B মানে 7, তাহলে প্লাস বি মানে 7-এর উপরে স্কোয়ার, তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে দেখো আমরা কি করবো, 4x, 4x, তাই না? 4x, তাহলে 4x, সরি 4x মানে কি দুইটা 4, তার 4 4 16 এক্স স্কোয়ার, তাই না? তাহলে 4 দুগুণে 8, 7 আটে 56, 5 5 56 এক্স প্লাস 7 7 7-এর স্কোয়ার মানে কি দুটা 7, 7 গুণন 7, ঠিক কিনা? 7 গুণন 7, তাহলে 7 7 49, 49। এইটা মূলত আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আমাদের কাজের সমাধান 2 নম্বর। হ্যাঁ, এবার 3 নম্বরে যাব। এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে তোমাদের সাথে থাকার জন্য উৎসাহ দিবা। দেখো তাহলে আমরা কয় নম্বরে যাব? 3 নম্বর যাবো, তাই না? 3 নম্বর অঙ্কটা করবো। দেখো 3 নম্বর অঙ্কটা কি বলছে? 3 নম্বরটা বলছে এ প্লাস বি, এটা মান নির্ণয় করতে বলছে, তাই না? A plus B equal 7 এবং কত? এ বি ইকুয়াল 9 হলে A square plus B square এর মান নির্ণয় করো। এবার মজার অঙ্ক পাওয়া গেছে, তাই না? এই যে অনুসিদ্ধান্ত, আমাদের যে অনুসিদ্ধান্ত আমি একটু আগে একটু দেখা দিয়ে আসলাম, এই অনুসিদ্ধান্তগুলা কাজে লাগবে এখন, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? দেখো কোন সূত্রটা কাজে লাগে আমি তোমাদের সামনে দেখাচ্ছি। A plus B equal to 7 দেওয়া আছে, কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। কি বলছে? আমি একটু আগে বললাম অনুসিদ্ধান্ত যখন লিখি তখন এইটা A plus B A square plus B স্কোয়ারের মান নির্ণয়, মান নির্ণয়ের ক্ষেত্রে এই অনুসিদ্ধান্তগুলা কাজে লাগবে। দেখো তাহলে আমাদের অনুসিদ্ধান্ত কোন সূত্র পড়বে? যেহেতু এ প্লাস বি ইকুয়াল দেওয়া আছে, দেখো তো আমাদের এই পাঁচটা অনুসিদ্ধান্ত আছে, পাঁচটা অনুসিদ্ধান্তের মধ্যে কোনটা পড়বে? এখানে এ প্লাস বি, এ বির মান তো আমরা পাবোই, তাই না? এ প্লাস বি মানে কোন সূত্র পড়ছে? A square plus B square, A plus B whole square minus 2 A B, এই সূত্র পড়ানি, এই অনুসিদ্ধান্ত পড়ানি আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। A square plus B square equal A plus B whole square minus 2 A B, এই অনুসিদ্ধান্ত আমাদের পড়েছে, ঠিক আছে? তাহলে ওই অনুসিদ্ধান্তটা আমরা করে ফেলাই। দেখো কীভাবে করবো আমরা এখন, আমরা অনুসিদ্ধান্ত ফেলবো। এখানে আমরা কি কিছু কথা লিখি, এখানে দেওয়া আছে, তাহলে সমাধান করি। সমাধান দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে আমাদের? A plus B equal 7 এবং এ বি ইকুয়াল 9, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে, তাই না? তাহলে আমরা কি করবো এখন, যেহেতু দেওয়া আছে সেহেতু আমাদের এ প্লাস বি এর অনুসিদ্ধান্তটা ফেলে দিই, তাই না? অনুসিদ্ধান্তটা কি দেখো, A plus B whole square plus, এখন A square plus B square equal কোন সিদ্ধান্ত, কোন অনুসিদ্ধান্ত ফেলবো? এই অনুসিদ্ধান্ত ফেলবো আমরা, তাই না? এটা ফেলবো, প্রথমটা এক নম্বরটা ফেলবো, তাই না? এক নম্বরটা কি আছে দেখো, এক নম্বরটা আছে কি দেওয়া আছে? A plus B whole square minus 2 A B। এইটা যদি আমি প্রমাণ করে এটা নিয়ে আসতে পারি, এইটা যদি আমরা প্রমাণ করি মানে ভাঙ্গা দিই, দেখো তো এটা যদি আমার ভাঙ্গা দিয়ে পাশে দেখো A plus B whole square minus 2 A B, দেখো তো এটা আসে কি না। তাহলে হোল স্কোয়ার সূত্রে ফেলে দিই, A square plus 2 A B plus B square minus 2 A B। তো এই 2 A B এই 2 A B বিয়োগ করলে বাদ দিলে জিরো হয় না, তাহলে থাকে কি এখানে A square plus B square. এই তো A square plus B square মিলছে, মিলছে আমাদের? এটাই হচ্ছে, এর মানে হচ্ছে অনুসিদ্ধান্ত। এটা মনে হচ্ছে যে প্রশ্নটা নিয়ে আসবো, মানে উত্তরটা বের হবে, উত্তরটা এর সাথে ভাঙালে উত্তরটা মিলবে। এটা হচ্ছে, এর নামই হচ্ছে অনুসিদ্ধান্ত। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি করি, এ প্লাস বি এর মান কত দেওয়া আছে 7, তাহলে মান বসিয়ে পাই। তাহলে কি মান বসিয়ে পাই, কি পাই? তো এর মান কত আছে, এ প্লাস বি এর মান কত আছে 7, তাহলে 7 সমান 7 উপর স্কোয়ার মাইনাস 2 ইন্টু এ বির মান কত 9, 9, তাহলে 7 7 49, 49 মাইনাস 9 দুগুণে 18, তাহলে বিয়োগ করো, 8 আছে কত হলো 9, একে হাত থাকে কত 1, নাকি হাত থাকে না কারণ বড় এটা, 1 আছে কত হলে 4, 3। এইটাই আমাদের মূলত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটি ছিল 3 নম্বর অঙ্ক। আর একটা অঙ্ক দেখো 4 নম্বরটা, এটাও মান নির্ণয়ের অঙ্ক। 4 নম্বরটা করি আমরা, x minus y equal 5 এবং x y equal to 6 হলে x plus y whole square এর মান নির্ণয় করো। ঠিক আছে, এইটা আমাদের মান নির্ণয়ের অঙ্ক। তাহলে এখানে দেওয়া আছে, সমাধান করি, সমাধান দেওয়া আছে x minus y equal to 5 এবং x y equal to 6 দেওয়া আছে। তাহলে এর মান নির্ণয় করতে বলছে, কার মান নির্ণয় করছে এটা। তাহলে কি এখন x plus y whole square equal to কী হবে, তাহলে এখন কি হবে, সূত্র ফেলা দিই, কোন সূত্র, এই সূত্র, তাই না? আমার মিলাতে হবে x minus y whole square plus, যেহেতু প্লাস আমাদের আছে তাই না, প্লাস এই যে প্লাস আছে, প্লাস 4xy, এইটা ভাঙালে এটা ফিরে পাবো না আমরা, এটা ভাঙালে এটা ফিরে পাবো না। দেখো x minus y whole square মানে কি 5 স্কোয়ার প্লাস 4 ইন্টু 6, তাহলে এখানে মান বসিয়ে পাই, এখানে লিখতে হবে মান বসিয়ে পাই, অথবা মান বসিয়ে লিখলেও হবে। ঠিক আছে, তাহলে কি করবো, 5 5 25 প্লাস 4 6 24, হ্যাঁ তাহলে 5 24 আর 5 কত হয় 49, কত হয় 49। এটা ছিল তো আমাদের মূলত অ্যান্সার। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি সরাসরি চলে যেতে পারবো? হ্যাঁ, এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। এ পর্যন্ত ছিল আমাদের আজকের ক্লাস।